নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফেলে দেওয়া জিনিস দিয়ে কি সুন্দরভাবে একটি নতুন recipe তৈরি করে নেওয়া যায়। যে জিনিসটা সহজেই কিন্তু আমরা ফেলে দিই, সেটা দিয়েই এত সুন্দর একটি টেস্টি recipe তৈরি করা যায়, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি একটি Fulkopi. দেখুন, ফুলকপির মধ্যে পাতা সমেত রয়েছে। আমি এই পাতাগুলো দিয়ে আজকে recipe করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এখান থেকে দেখুন এই যে কচি পাতাগুলো রয়েছে, আমি এই কচি পাতাগুলো ডাটা সমেত নিয়ে নেব। আর যে পাতাগুলো দেখুন এরকম হলদে হয়ে গেছে, সেইগুলোকে বাদ দিয়ে দেবো। আর যে পাতাগুলো একটু মোটা মোটা ডাঁটি রয়েছে সেগুলোকেও বাদ দিয়ে দেবো। তো এখানের এই যে ডাঁটাগুলো দেখছেন, এগুলো কিন্তু নিয়ে নেবো। আর এই ধরনের যে মোটা মোটা ডাঁটাগুলো রয়েছে যেগুলো একটু পেকে গেছে, সেগুলোকে বাদ দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, আমি এগুলোকে ভালোভাবে বেছে নিয়ে পোকা আছে কিনা সেটাকেও বেছে নেব, নিয়ে ধুয়ে নেব।
তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাতে আপনারা বুঝতে পারবেন আমি recipe টি কীভাবে তৈরি করছি।
দেখুন, এরকম গরম জল করতে বসিয়ে দিয়েছি। আমি এই গরম জলের মধ্যে পাতাগুলোকে ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার একটু ঠেসে দেবো যাতে পাতাগুলো গরম জলের ভেতরে ঢুকে যায়। এবার আমি অল্প একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে দেখুন, নুন দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢেকে দেবো, ঢেকে সেদ্ধ হতে দেবো পাঁচ মিনিটের জন্য। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পরে আমি এই যে চলে এসেছি। এইবার এখান থেকে পাতাগুলোকে তুলে আমি একটু ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে আমার কাজটা আমি তাড়াতাড়ি করতে পারি। কারণ আমাকে এখান থেকে জলগুলো চিপে নিতে হবে, তো গরম থাকলে তো আমার কাজটা করতে দেরি হবে। তাই আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে পাতাগুলোকে ঝটপট ঠান্ডা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে পাতাগুলো ঠান্ডা করে নিয়ে আমি তারপরে এখান থেকে জল চিপে এই যে বের করে নিয়েছি। যতটা সম্ভব জলগুলোকে চিপে নিয়েছি। চিপে এবার এগুলোকে আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। যেহেতু আমি এগুলোকে এখন বেটে নেব, তো মিক্সিতে দিয়ে বাটবো, তার জন্য এরকম বড় বড় থাকলে বাটতে অসুবিধা হবে। তো আমি এখানে তো পাতা তো রয়েছে, তার সাথে নিয়ে নিয়েছি তিন কোয়া রসুন আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। এগুলোকে সব একসঙ্গে এবার মিক্সার বাটির মধ্যে তুলে নিচ্ছি।
একসঙ্গে বেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি আর একটি জিনিস, যেটা দিলে এই স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো দিয়ে দিলাম আমি এখানে কিছু চিংড়ি মাছ। আমি এখানে ছোট ছোট চিংড়ি মাছ নিয়েছি। তো দিয়ে আমি খুব ভালোভাবে একটি মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন, এবার এদিকে গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। বন্ধুরা, এখানে অবশ্যই চেষ্টা করবেন এটা সর্ষের তেলে তৈরি করার জন্য। তো এখানে তিনটি শুকনো লঙ্কা আমি একটু ভেজে তুলে নেব। তো দেখুন, লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। এবার সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি একটি পেঁয়াজকে দেখুন কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা ভেজে ভেজে নেব, মানে হালকা ভাজা করে নেব, যাতে খুব কড়া ভাজবো না, হালকা লালচে হবে সেই রকম ভেজে নেব। তাহলে বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব ভিডিও নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে পাতাটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, এবার আমি সমস্ত উপকরণগুলোকে বেশ সুন্দরভাবে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ কিন্তু নেড়ে নেব। এখন দেখে মনে হচ্ছে আমি তেলটা অনেক বেশি দিয়েছি, কিন্তু আদৌ কিন্তু এখানে তেল আমি বেশি দিইনি। এই যেহেতু পাতার মধ্যে জল রয়েছে তো খুব মনে হচ্ছে। তো দেখুন, কিছুক্ষণ পরে নাড়াচাড়া করার পরে দেখবেন সমস্ত তেলগুলো কোথায় যেন চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম অল্প একটু হলুদ, আর দিয়ে দেবো সামান্য, এটা আমি দিচ্ছি গরম মশলা, জিরে, ধনে আর শুকনো লঙ্কা একসঙ্গে আমি ভেজে একটা গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটাই আমি এখানে অল্প একটু দিয়ে দিলাম। বন্ধুরা, এই মশলাটা দিলে কিন্তু এটার স্বাদটা অনেকটাই ভালো লাগবে আর এর মধ্যে সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে। তো বন্ধুরা, আমি সমস্ত উপকরণগুলো বেশ উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমাদের এখানে কাজ হবে শুধু জলটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে শুকিয়ে নেওয়ার। আর যেহেতু এর মধ্যে চিংড়ি মাছ দিয়েছি তাই খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু চিনি। এখানে মিষ্টিটা দিলে এটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো যারা মিষ্টি একদমই পছন্দ করে না তারা অ্যাভয়েড করতেই পারেন। তো বন্ধুরা দেখুন, আমি আবারও সমস্ত উপকরণগুলো বেশ উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি।
এদিকে যে শুকনো লঙ্কাগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম, তো সেখান থেকে দুটো শুকনো লঙ্কা আমি নিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে হাত দিয়ে ভেঙে এগুলোকে গুঁড়ো করে নিলাম। তো এই শুকনো লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে বেশ উল্টে পাল্টে আবারও সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। আমরা সকলেই জানি শুকনো লঙ্কা ভাজলে বেশ এখান থেকে সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়, আর সেটা কিন্তু খুব ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, আমি যেহেতু এটা দেখে বুঝতে পারছেন রেসিপিটি একদম রেডি হয়ে এসেছে। এবার আমি এই লাস্টের দিকেই আমি শুকনো লঙ্কাটা এর সাথে মিশিয়ে নিলাম। তো আমার সমস্ত উপকরণ মিশিয়ে আমি কিন্তু একটা একটি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো দেখুন দেখে কতটা লোভনীয় লাগছে। আর এই ধরনের recipe কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তাহলে বন্ধুরা, আমার সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই recipe যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।